আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে 5 জুলাই রোজ শুক্রবার, জানাচ্ছি মৌখাড়া হাট থেকে। আর দেখতে পাচ্ছেন হলুদ, আমরা জানিয়ে দিচ্ছি হলুদের বাজার আপডেট। বাজার আপডেট জানতে আমাদের সাথেই থাকুন।
সালামু আলাইকুম চাচা, কেমন আছেন? হলুদের এটা কত করে?
320 টাকা কেজি বেচছি কাকা।
320। এটা কত?
এটা বেচছি 270।
270। এটা কি? এটা মোড়া মোড়া কে?
দুই একটা গরু হলুদ আছে, দাগি হলুদ আছে, এইসব।
গরু দালি দাগি। আর এটা কি নাম কি? এটার নাম কি?
এটা নাম কেনি হলুদ।
টেনি হলুদ না? আর এটা কি হলুদ?
এটা কুচি।
কুচি। এটার দাম কত?
এটা 260 টাকা কেজি কাকা।
260 টাকা কেজি। এটা কি হলুদ?
এটা কেনি মোতা।
কেনি মোতা। এটা কত করে? মোতা কত?
এটা বেশি 280 টাকা কেজি।
280, এত দাম। এটার নাম কি কাকা?
এটা সর।
কি?
সর হলুদ, সর।
সোয়ার হলুদ। দাম কত?
310 টাকা।
310। এটা কি কত?
এটা আর এটা একই দাম, একই হলুদ।
একই না? সম্মানিত ভাইরা, এরকম যদি প্রতিদিন যদি বাজার আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।